সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। পিআর পদ্ধতি ছাড়া নির্বাচন হতে দেওয়া হবে না, হুঁশিয়ারি চরমোনাই পীরের। দেশকে বিরাজনীতিকরণে নতুন -2 ফর্মুলা সক্রিয়, যা বললেন মির্জা আব্বাস। দুর্বৃত্তদের হামলায় পুলিশের ২ সদস্য আহত, আটক ১০। মালয়েশিয়ায় পৌঁছেছেন নাহিদ ইসলাম। ছাত্রলীগকে পাপের ফল ভোগ করতেই হবে। আওয়ামী লীগের আর ফিরে আসার সুযোগ নেই, মন্তব্য নূরের। চাঁদাবাজি ও ছিনতাইয়ের অভিযোগে সাবেক বৈষম্য বিরোধী নেতাসহ গ্রেপ্তার ২। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। পিআর পদ্ধতি ছাড়া নির্বাচন হতে দেওয়া হবে না, যা বললেন ইসলামী আন্দোলনের আমির। সংখ্যানুপাতিক পদ্ধতি বা পিআর পদ্ধতি ছাড়া আসন্ন জাতীয় নির্বাচন হতে দেওয়া হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির চরমোনাই পীর সৈয়দ রেজাউল করিম। তিনি বলেন, দেশের প্রচলিত পদ্ধতির নির্বাচনে একদলীয় আধিপত্যের সৃষ্টি হয়। আজ শুক্রবার রাজধানীর শাহবাগ চত্বরে ইসলামী আন্দোলন বাংলাদেশের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র আন্দোলনের ৩৪তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত সমাবেশে এ কথা বলেন সৈয়দ রেজাউল করিম। প্রচলিত নির্বাচন ব্যবস্থার সমালোচনা করে ইসলামী আন্দোলনের আমির বলেন, এদেশে বারবার দেখা গেছে দিনের ভোট রাতে বাক্সে ভরে দেওয়া হয়। নির্বাচন এলাকায় পেশি শক্তি ও অর্থবিত্তের দাপটে সাধারণ মানুষ ভোট কেন্দ্রে যেতে ভয় পায়। তার ভাষায় এ ধরনের নির্বাচনের মাধ্যমে দেশের শান্তি আসে না, বরং গুম, খুন, চাঁদাবাজি আর অর্থ পাচার বেড়ে যায়। সৈয়দ রেজাউল করিম বলেন, আমরা আর সেই কালো টাকার দৌরাত্ম্য, পেশি শক্তির গুন্ডাদের তাণ্ডব এবং দিনের ভোট রাতে বাক্সে ভরে দেওয়ার নির্বাচন চাই না। এতে দেশ আবার সন্তানহারা হবে, টাকা বিদেশে পাচার হবে, সর্বত্র চাঁদাবাজ চলবে। এ ধরনের নির্বাচন আমরা চাই না, হতে দেওয়া হবে না। দেশকে বিরাজনীতিকরণে নতুন -2 ফর্মুলা সক্রিয়, মন্তব্য মির্জা আব্বাসের। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস অভিযোগ করেছেন, আওয়ামী লীগের পলায়নের পর বিএনপিকেও রাজনৈতিক অঙ্গন থেকে সরিয়ে দিয়ে বাংলাদেশকে রাজনীতি শূন্য করতে দেশি বিদেশি মহলের প্ররোচনায় আবারও একটি নতুন -2 ফর্মুলা সক্রিয় হয়েছে। সম্প্রতি এক সাক্ষাৎকারে গভীর উদ্বেগ প্রকাশ করে আব্বাস বলেন, সেন্ট মার্টিন দ্বীপ, খাগড়াছড়ির সাজেক ও নিউমুরিং কন্টেইনার টার্মিনালকে কেন্দ্র করে অশুভ উদ্দেশ্য সাধনে সচেষ্ট মহলগুলো দেশের সার্বভৌমত্ব ও জাতীয় স্বার্থের বিরুদ্ধে একটি গুরুতর ষড়যন্ত্রে লিপ্ত।
তিনি দুঃখ প্রকাশ করে বলেন, কিছু রাজনৈতিক দল বিভিন্ন অজুহাতে আসন্ন জাতীয় নির্বাচনকে ভিন্ন খাতে প্রবাহিত করার মাধ্যমে এমন চক্রান্তকারীদের ফাঁদে পা দিচ্ছে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস ঘোষিত ফেব্রুয়ারির মধ্যে জাতীয় নির্বাচন না হলে দেশকে বড় ধরনের খেসারত দিতে হবে বলেও সতর্ক করেন বিএনপির এই জ্যেষ্ঠ নেতা। দুর্বৃত্তদের হামলায় পুলিশের দুই সদস্য আহত, আটক 10। ময়মনসিংহ নগরীতে দুর্বৃত্তদের হামলায় দুই পুলিশ সদস্য আহত হয়েছেন। শুক্রবার বিকেলের দিকে নগরীর কৃষ্টপুর এলাকায় এ ঘটনা ঘটে। এ ঘটনার পর পুলিশ ওই এলাকা ঘেরাও করে হামলাকারী সন্দেহে 10 জনকে আটক করেছে। আহত পুলিশ সদস্যরা হলেন নগরীর ১ নম্বর পুলিশ ফাঁড়ির উপপরিদর্শক মোহাম্মদ নাজমুল এবং কনস্টেবল মোহাম্মদ এরশাদ। আহতদের ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। কোতোয়ালি থানা সূত্র জানায়, কৃষ্টপুর এলাকায় দুটি পরিবারের মাঝে ঝগড়া হচ্ছিল। এর মাঝে এক ব্যক্তি অভিযোগ করার জন্য থানায় আসতে চাইলে তাকে ঘরের ভেতরে আটকে রাখে প্রতিপক্ষের লোকজন। ওই ব্যক্তি তখন 999-এ ফোন দিয়ে তার অবস্থান ও নিরাপত্তাহীনতার কথা জানান। এরপর কোতোয়ালি পুলিশ কৃষ্টপুর এলাকায় গিয়ে ওই ব্যক্তিকে উদ্ধার করে থানার দিকে নিয়ে আসতে চায়। তখন প্রতিপক্ষের লোকজন ওই ব্যক্তিকে আবারও আটকানোর চেষ্টা করে। এক পর্যায়ে ওই ব্যক্তির উপর হামলা চালায় তারা। এ সময় আহত অভিযোগকারীকে নিয়ে পুলিশ হাসপাতালে যেতে চাইলে পুলিশ সদস্যদের বাধা দেওয়া হয়। পরে পুলিশের উপরও হামলা করা হয়। এতে দুই পুলিশ সদস্য আহত হন। পরে তিনজনেই হাসপাতালে চিকিৎসা নেন। মালয়েশিয়ায় পৌঁছেছেন নাহিদ ইসলাম। 3 দিনের সফরে মালয়েশিয়া পৌঁছেছেন অন্তর্বর্তী সরকারের সাবেক উপদেষ্টা ও জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। শুক্রবার স্থানীয় সময় বিকেল 5টায় ইউএস বাংলা এয়ারলাইন্সের একটি ফ্লাইটে কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছালে তাকে এনসিপি ডায়াসপোরা অ্যালায়েন্স মালয়েশিয়ার পক্ষ থেকে ফুলেল শুভেচ্ছা ও আন্তরিক অভ্যর্থনা জানানো হয়। এ সময় উপস্থিত ছিলেন সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতারা, প্রবাসী সদস্য ও শুভানুধ্যায়ীরা। ছাত্রলীগকে পাপের ফল ভোগ করতেই হবে। নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ আর Bangladesh এ ফিরতে পারবে না বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। শুক্রবার রাতে নিজের ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে তিনি মন্তব্য করেন। রাশেদ খান ঢাকা বিশ্ববিদ্যালয়ের সূর্য সেন হলের মসজিদের বারান্দায় ছাত্রদের ঘুমানোর একটি পুরনো ছবি শেয়ার করে লিখেছেন, সময়টা 2013 সাল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সূর্য সেন হলের মসজিদের বারান্দায় এভাবেই ঘুমাতাম। এর কারণ হলো গণরুমে ছারপোকার কামড়ে ঘুমাতে পারতাম না। সে সময় এই ছবি পোস্ট করারও পরিবেশ ছিল না। কি ভয়ঙ্কর ছিল দিনগুলো। তিনি আরো লিখেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই জাহান্নামের হাত থেকে গণ অভ্যুত্থানের কারণে রক্ষা পেয়েছে। এই দেশে আর ছাত্রলীগ ফিরে না আসুক, ওদের পাপের ফল ওদের ভোগ করতেই হবে।
আওয়ামী লীগের আর ফিরে আসার সুযোগ নেই, মন্তব্য নুরুল হক নূরের। আওয়ামী লীগকে অচল মাল আখ্যা দিয়ে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন, এই দল আর দেশের জন্য উপযোগী নয়, এই দেশে আওয়ামী লীগের আর ফিরে আসার সুযোগ নেই। আজ শুক্রবার বিকেলে যশোরের মুন্সি মেহেরুল্লাহ ময়দানে জেলা গণ অধিকার পরিষদের আয়োজিত এক গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। নুরুল হক নূর বলেন, বিগত ৫০ বছর ধরে যেভাবে কালো টাকার রাজনীতি চলছে সেটি বন্ধ না হলে উন্নয়ন সম্ভব নয়। তিনি বলেন, বিশ্ববাজারে পণ্যের দাম কমলেও Bangladesh এ কমছে না, কারণ দুর্নীতি, লুটপাট ও ক্ষমতার লোভ। এই কারণেই দেশ এমন অবস্থায় পৌঁছেছে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারও আগের পথেই হাঁটছে। চাঁদাবাজি ও ছিনতাইয়ের অভিযোগে সাবেক বৈষম্য বিরোধী নেতাসহ গ্রেপ্তার দুই। লালমনিরহাটের পাটগ্রামে ছিনতাই ও চাঁদাবাজি মামলায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক গোলাম আজম ও তার সহযোগী শাহাদাত হোসেনকে গ্রেপ্তার করেছে পুলিশ। গত বৃহস্পতিবার রাতে স্থানীয় স্বর্ণ ব্যবসায়ী শুভ শর্মা বাদী হয়ে পাঁচজনের বিরুদ্ধে পাটগ্রাম থানায় মামলা করার পর তাদের গ্রেফতার করা হয়। গ্রেপ্তার গোলাম আজম ও শাহাদাত হোসেনের বাড়ি পাটগ্রাম পৌরসভার কোটতলি গ্রামে। মামলার এজাহারে বলা হয়, মামুন হোসেন নামের এক ব্যক্তি উপজেলার মধ্যবাজারের ঈশা জুয়েলার্সের স্বত্বাধিকারী ইয়াসিন আলীর কাছ থেকে ২০ থেকে ২৫ দিন আগে গয়না তৈরি করে নেন। ওই সময় মামুন কিছু টাকা বকেয়া রাখেন। ২রা আগস্ট রাতে স্বর্ণ ব্যবসায়ী ইয়াসিন আলী ও শুভ শর্মা মামুনের বাড়ি থেকে বকেয়া টাকা নিয়ে ফেরার পথে আসামিরা তাদের পথরোধ করেন। এ সময় ইয়াসিন পালাতে সক্ষম হলেও শুভ শর্মাকে মারধর করে ছুরি দেখিয়ে তার মোবাইল ও দোকানের চাবি ছিনিয়ে নেন আসামি শাহাদাত হোসেন ও সাগর হোসেন। পরে মোবাইলের মাধ্যমে ই-ব্যাংকিং ব্যবহার করে শুভ শর্মার রূপালী ব্যাংক হিসাব থেকে প্রায় ২.৫ লাখ টাকা বিভিন্ন অ্যাকাউন্টে স্থানান্তর করা হয়। এছাড়া বলা হয়, ঘটনার পর শুভ শর্মা তার ব্যাংক হিসাব থেকে টাকা উত্তোলনের চেষ্টা করলে বিষয়টি জানতে পারেন। পরে জানা যায়, চুরি হওয়া অর্থ বিভিন্ন ধাপে তিন আসামি জায়েদ বিন সাবিত, মতিউর রহমান ও গোলাম আজমের হাতে যায়। পাটগ্রাম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মিজানুর রহমান জানান, দুজনকে গ্রেপ্তার করে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে।